হিজরি দুই সনে মদিনা শরীফে ইসলামের সম্প্রদায় শান্তি ও স্থিতিশীলতার জন্য চেষ্টা করছিল, কিন্তু মক্কার কুফরের অত্যাচার এবং মুসলিমদের সম্পদ লুটের ঘটনা মুসলমানদের কাছে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝলেন যে কেবল শান্তি বা আলোচনা দিয়ে কুফরের দমন বন্ধ করা সম্ভব নয়। তাই তিনি সাহসী এবং দৃঢ় নীতির সঙ্গে মুসলিম সম্প্রদায়কে প্রস্তুত করতে শুরু করলেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় তিনশো তেরো জন যোদ্ধা নির্বাচিত করলেন, যারা প্রতিটি কঠিন পরিস্থিতিতে আল্লাহর সাহায্যে লড়তে প্রস্তুত ছিল। তাদের মধ্যে সাধারণ মানুষ, যুবক এবং কিছু প্রাপ্তবয়স্ক ব্যক্তি ছিলেন। সবাই আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখতেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ধৈর্য, সাহস এবং আল্লাহর সাহায্যের ওপর নির্ভর করতে বলেছেন। তিনি বারবার বলতেন যে আল্লাহর পথে দৃঢ় হয় সে কখনো পরাজিত হয় না। মুসলিমদের কম সংখ্যা এবং সীমিত অস্ত্রভাণ্ডার তাদের জন্য বড় চ্যালেঞ্জ ছিল। কিছু যোদ্ধার হাতে ছিল কেবল ছুরি, তীর এবং কিছুমাত্র তরোয়াল, কিন্তু তাদের হৃদয় ছিল শক্ত আর মনোবল ছিল অপরাজেয়। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যোদ্ধাদের পাশে দাঁড়িয়ে যুদ্ধ কৌশল শিখিয়েছেন। তিনি বলতেন, আমরা সংখ্যায় কম, কিন্তু আমাদের বিশ্বাস আমাদের শক্তি। মক্কার কুফরের বাহিনী ছিল প্রায় এক হাজার জন। তারা নিজেদের সংখ্যা এবং অস্ত্রভাণ্ডারকে ঘরে তুলেছিল, কিন্তু তাদের মধ্যে অনেকেই অহংকার এবং আত্মতুষ্টিতে আচ্ছন্ন ছিল। তারা ভাবছিল কম সংখ্যায় মুসলমানরা তাদের প্রতিহত করতে পারবে না। তাদের প্রধান নেতা ছিলেন আবু জহল, আবু সুফিয়ান এবং কিছু প্রভাবশালী মক্কাবাসী। তারা মুসলিমদের দমন এবং ইসলামের বিস্তার বন্ধ করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ ছিল। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যোদ্ধাদের সঙ্গে নিয়মিত দিক নির্দেশনা প্রদান করতেন। তিনি তাদেরকে শৃঙ্খলাবদ্ধভাবে লড়াই করার কৌশল শিখিয়েছেন। যোদ্ধাদের মনোবল বাড়ানোর জন্য তিনি বিভিন্ন উদাহরণ দিয়েছিলেন, যেখানে আল্লাহর সাহায্যে ছোট দল বড় শক্তিকে পরাজিত করেছে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, যুদ্ধ আল্লাহর নামে হলে সংখ্যার কোনো ব্যাপার থাকে না। মুসলিমরা যুদ্ধে যাবার সময় প্রার্থনা করতেন, কুরআনের আয়াত পাঠ করতেন এবং একে অপরকে উৎসাহ দিতেন। প্রত্যেক যোদ্ধা জানত যে মৃত্যুর পর আল্লাহর কাছে সম্মান এবং স্বর্গের প্রতিশ্রুতি রয়েছে। যুদ্ধ শুরু হওয়ার আগের রাত তারা প্রার্থনা ও তওবা করে সময় কাটিয়েছে। পরের দিন সকালে বদরের মাঠে মুসলিমরা যুদ্ধক্ষেত্রে পৌঁছায়। সূর্য উদিত হয়েছিল। আলোর কিরণ যেন মুসলিমদের দিকে আল্লাহর আশীর্বাদ নিয়ে এসেছে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সামনে দাঁড়িয়ে বললেন, আজ আমরা আল্লাহর পথে লড়াই করব। কেউ ভয় পাবেন না, কারো মনোবল হ্রাস পাবে না। আমরা যদি আল্লাহর সাহায্যে দৃঢ় থাকি, বিজয় নিশ্চিত।
মুসলিমরা দৃঢ়ভাবে লড়াইয়ের জন্য প্রস্তুত হয়। তারা জানত যে সংখ্যায় কম হওয়া বা অস্ত্র কম থাকা কোনো অসুবিধা নয়, যদি বিশ্বাস এবং আল্লাহর সাহায্য থাকে। যুদ্ধের মাঠে পৌঁছানোর সঙ্গে সঙ্গে কুফরের বাহিনী তাদের দিকে এগিয়ে আসে। তাদের সিংহাসন এবং অহংকার ছিল চোখে পড়ার মতো, কিন্তু মুসলিমদের হৃদয় ছিল স্থির আর মনোবল অটুট। এইভাবে বদরের যুদ্ধের প্রস্তুতি, মুসলিমদের দৃঢ়তা এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্ব প্রথম পর্বের মূল ঘটনা। পরবর্তী পর্বে আমরা দেখব কিভাবে যুদ্ধের মধ্য দিয়ে মুসলিমরা আল্লাহর সাহায্যে অসাধারণ বিজয় অর্জন করে এবং কুফরের বাহিনী পরাজিত হয়।
সকাল হতে না হতেই বদরের সমতল মাঠ আলোকিত হয়েছিল সূর্যের কিরণে। মক্কার বাহিনী এবং মুসলিমরা মুখোমুখি দাঁড়িয়েছিল। মুসলিমদের সংখ্যা ছিল মাত্র তিনশত তেরো, কিন্তু তাদের হৃদয় দৃঢ়, মনোবল অটুট। মাহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যোদ্ধাদের দিকে তাকিয়ে বললেন, আজ আমরা আল্লাহর সাহায্যে লড়াই করব। ভয়কে দূরে রাখো, দৃঢ় থাকো, বিজয় আমাদের হবে। মক্কার কুফরির বাহিনী সংখ্যা এবং অস্ত্র দিয়ে অভিভূত করলেও তাদের হৃদয় অহংকারে ভরা ছিল। তারা মনে করেছিল মুসলিমরা সংখ্যায় কম এবং সামরিক দিক থেকে দুর্বল, তাই সহজে পরাজিত হবে। আবু জাহল, আবু সুফিয়ান এবং অন্যান্য নেতারা তাদের সৈন্যদের উদ্দীপনা দিচ্ছিলেন, কিন্তু মুসলিমদের বিশ্বাস, আল্লাহর প্রতি দৃঢ় ভরসা এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্ব এক ধরনের অদৃশ্য শক্তি হয়ে দাঁড়িয়েছিল। যুদ্ধ শুরু হয়। প্রথম আক্রমণ কুফরের পক্ষ থেকে। তারা তীর এবং তরবাল দিয়ে মুসলিমদের দিকে ধেয়ে আসে, কিন্তু মুসলিমরা একে অপরকে সাহায্য করে প্রতিটি আক্রমণ প্রতিহত করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে যুদ্ধক্ষেত্রে তাদের মধ্যে উপস্থিত ছিলেন। যোদ্ধাদের সাহস এবং কৌশল দেখার মতো ছিল। তারা একে অপরকে উৎসাহ দিচ্ছিল, আল্লাহ আমাদের সঙ্গে আছে, আমরা জিতব। যুদ্ধের মাঝপথে মুসলিমরা দেখেছিল আল্লাহর সাহায্য। কুফরের অনেক যোদ্ধা আতঙ্কিত হয়ে পড়ছিল। তারা বুঝতে পারছিল যে সংখ্যা এবং অস্ত্রই বিজয়ের নিশ্চয়তা নয়। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যোদ্ধাদের সতর্ক করছিলেন, সতর্ক থাকো, আমাদের বিজয় আল্লাহর ইচ্ছায় হবে, নিজেদের অহংকারে নয়। মুসলিমরা যুদ্ধের সময় প্রার্থনা চালিয়ে যাচ্ছিল। তারা কেবল যুদ্ধ করছেন না, বরং আল্লাহর পথে লড়াই করছেন। তাদের চোখে দৃঢ়তা, হৃদয় বিশ্বাস এবং আত্মায় সাহস। প্রত্যেক আক্রমণ প্রতিহত হলে তারা ধীরে ধীরে কুফরের বাহিনীকে পিছিয়ে দিচ্ছিল। ছোট দল বড় শক্তির বিপরীতে আল্লাহর সাহায্য নিয়ে জয়লাভ করছিল।
যুদ্ধের সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যোদ্ধাদের মাঝে কৌশল শিখিয়েছেন। তারা কিভাবে একে অপরকে রক্ষা করবে, কিভাবে আক্রমণ এবং প্রতিরক্ষা করবে, সবই সূক্ষ্মভাবে পরিকল্পিত ছিল। মুসলিমদের একতা এবং দৃঢ়তা কুফরের যোদ্ধাদের ধাক্কা দিচ্ছিল। তারা বুঝতে পারছিল যে আজ সংখ্যার যশ নয়, বিশ্বাস এবং আল্লাহর সাহায্যের জয় হল। মুসলিমরা প্রতিটি ধাপে কুফরের যোদ্ধাদের পরাজিত করতে থাকে। আবু জহল মারা যায়, কিছু প্রভাবশালী নেতাও লড়াইয়ে হার মানে। কুফরের সৈন্যরা ধীরে ধীরে আশঙ্কিত হয়, তাদের আত্মবিশ্বাস কমে আসে। মুসলিমদের সাহস এবং আল্লাহর সাহায্য প্রতিটি আক্রমণে স্পষ্টভাবে প্রকাশ পায়। বদরের মাঠে প্রতিটি মুহূর্ত ছিল নাটকীয়। প্রতিটি আঘাতের সঙ্গে বিশ্বাস আরও শক্তিশালী হচ্ছিল। মুসলিমরা শুধু শারীরিকভাবে নয়, আত্মিকভাবে জয়লাভ করছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্ব, আল্লাহর সাহায্য এবং যোদ্ধাদের দৃঢ় মনোবল একত্র একটি অবিস্মরণীয় বিজয় আনে। যুদ্ধের শেষে মুসলিমরা পূর্ণ বিজয় অর্জন করে। কুফরের সৈন্যরা পরাজিত হয়ে পালিয়ে যায়। মুসলিমদের সংখ্যা কম হলেও সাহস এবং বিশ্বাস তাদের বিজয় নিশ্চিত করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যোদ্ধাদের ধন্যবাদ জানান এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। বিজয় শুধু সামরিক নয়, বরং বিশ্বাস এবং আল্লাহর সাহায্যের প্রতিফলন ছিল। এইভাবে বদরের যুদ্ধ ইসলামের ইতিহাসে একটি মাইলফলক হয়ে ওঠে। এটি প্রমাণ করে যে সংখ্যার কম হওয়া বা সামরিক দুর্বলতা কখনো অন্তর্নিহিত শক্তিকে হারাতে পারে না, যদি আল্লাহর সাহায্য এবং দৃঢ় বিশ্বাস থাকে। মুসলিমরা এই বিজয় থেকে আত্মবিশ্বাস এবং সাহস নিয়ে পরবর্তী যুদ্ধের জন্য প্রস্তুতি নেয়।
বদরের যুদ্ধ শেষ হওয়ার পর মুসলিমরা তাদের সাহসিকতা এবং আল্লাহর সাহায্য নিয়ে আনন্দিত ছিল। তিনশো তেরো জন যোদ্ধা সীমিত অস্ত্র এবং কম সংখ্যার মধ্যেও যে কিভাবে বিজয় লাভ করেছে তা তাদের মনোবলকে আকাশ ছোঁয়া করেছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যোদ্ধাদের ধন্যবাদ জানালেন এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলেন। তিনি বললেন, আজ আমরা শুধু শারীরিকভাবে নয়, আত্মিকভাবে আল্লাহর সাহায্যে জিতেছি। এই বিজয় আমাদেরকে শিক্ষা দেয় যে আল্লাহর পথে ধৈর্য এবং দৃঢ় বিশ্বাস সব বাধা অতিক্রম করতে পারে। যুদ্ধের পর মুসলিমরা আহতদের চিকিৎসা করলেন। যারা প্রাণ হারিয়েছিল তাদের মরদেহকে সম্মানজনকভাবে দাফন করা হল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটি মৃতের পরিবারের পাশে দাঁড়ালেন এবং তাদেরকে ধৈর্য ধারণ করার জন্য উৎসাহ দিলেন। আহতরা তাদের সাহস এবং ত্যাগ দিয়ে অন্যান্য যোদ্ধাদের অনুপ্রাণিত করছিল। মুসলিমরা বুঝতে পারল যে যুদ্ধ শুধু অস্ত্রের শক্তি নয়, বরং আল্লাহর সাহায্য এবং একতার শক্তি দিয়ে জয়লাভ করা যায়।
মক্কার কুফরের মধ্যে বিভ্রান্তি এবং আতঙ্ক ছড়িয়ে পড়ল। তারা ভাবতে শুরু করল যে কম সংখ্যার মুসলিমরা কিভাবে এত সাহসিকতার সঙ্গে লড়াই করে তাদের পরাজিত করেছে। কুফরের নেতারা হেরে যাওয়া সৈন্যদের মধ্যে অভিযোগ করছিলেন, আমরা আমাদের সংখ্যার ওপর নির্ভর করেছিলাম, কিন্তু বিশ্বাস এবং সাহসের শক্তি আমরা বুঝিনি। তাদের মধ্যে শঙ্কা এবং অস্থিরতা দেখা দিল। বদরের বিজয় মুসলিমদের জন্য এক নতুন অধ্যায়ের সূচনা করল। এটি তাদেরকে দেখাল যে ইসলামের পথে চলার সময় যদি আল্লাহর সাহায্য থাকে, তাহলে কোনো শক্তি তাদের প্রতিহত করতে পারে না। মুসলিমরা মদিনায় ফিরে এসে তাদের সম্প্রদায়কে শক্তিশালী করল। তারা বিশ্বাস করল যে ইসলাম শুধু ধর্ম নয়, বরং একটি শক্তি যা সত্য এবং ন্যায় প্রতিষ্ঠায় সক্ষম। বিজয়ের পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমদের নৈতিক শিক্ষা দিলেন। তিনি বললেন, আজ আমরা যুদ্ধ জিতেছি, কিন্তু আমাদের আরও অনেক পরীক্ষা বাকি আছে। বিজয় আমাদের অহংকারে ভাসাবে না, বরং ধৈর্য, শৃঙ্খলা এবং আল্লাহর প্রতি ভরসা আরও দৃঢ় করবে। মুসলিমরা বুঝতে পারল যে শুধুমাত্র যুদ্ধ নয়, তাদের চরিত্র, নৈতিকতা এবং একতা বজায় রাখা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য অপরিহার্য। বদরের যুদ্ধ ইসলামের ইতিহাসে এক মাইলফলক হিসেবে পরিচিত। এটি দেখাল যে সামরিক শক্তি নয়, বরং বিশ্বাস, একতা এবং আল্লাহর সাহায্যই সত্যিকারের শক্তি। বিজয় মুসলিমদের আত্মবিশ্বাস বাড়াল, ইসলামের সম্প্রসারণকে ত্বরান্বিত করল এবং মক্কার কুফরের মধ্যে আতঙ্ক ও বিভ্রান্তি সৃষ্টি করল। মুসলিমরা যুদ্ধের পর তাদের বিজয়ের আনন্দকে আল্লাহর নামে উৎসবের মাধ্যমে উদযাপন করল। তারা জানল যে আজকের বিজয় শুধুমাত্র যুদ্ধের জন্য নয়, বরং ইসলামের মূল উদ্দেশ্য ন্যায় এবং সত্য প্রতিষ্ঠার জন্য অর্জিত হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্ব, মুসলিমদের দৃঢ়তা এবং আল্লাহর সাহায্য একত্রিত হয়ে বদরের ইতিহাসকে চিরকাল স্মরণীয় করে রাখল।
বদরের যুদ্ধের পর মুসলিমরা মদিনায় ফিরে আসে আনন্দ এবং ধৈর্যের সঙ্গে। তিনশো তেরো জন সাহসী যোদ্ধা সীমিত অস্ত্র এবং কম সংখ্যার মধ্যে থেকে যে কিভাবে বিজয় অর্জন করেছে তা মদিনার প্রতিটি মুসলিমকে অনুপ্রাণিত করল। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের বিজয়কে আল্লাহর সাহায্য হিসেবে ঘোষণা করলেন এবং মুসলিমদের মনে করালেন, আজ আমরা বিজয় লাভ করেছি, কিন্তু আমাদের কাজ শেষ হয়নি। আমাদেরকে আরও সতর্ক, শৃঙ্খলাবদ্ধ এবং আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস নিয়ে এগিয়ে চলতে হবে। বদরের যুদ্ধ মুসলিমদের মধ্যে আত্মবিশ্বাস এবং একতা বাড়িয়েছে। আহতরা ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল এবং যারা আহত হয়েছিলেন তারা অন্য যোদ্ধাদের শিক্ষা এবং কৌশল শিখাচ্ছিল।
মৃতদের পরিবারকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সান্ত্বনা দিচ্ছিলেন। তিনি বললেন, আল্লাহ তাদেরকে মহান পুরস্কার দেবেন যারা তার পথে জীবন উৎসর্গ করেছে। মুসলিমরা এই শিক্ষাকে হৃদয়ে ধারণ করল এবং তাদের মধ্যে এক অসাধারণ শৃঙ্খলা এবং বিশ্বাস সৃষ্টি হল। মক্কার কুফুরের মধ্যে বিভ্রান্তি এবং আতঙ্ক ছড়িয়ে পড়ল। তারা বুঝতে পারল যে সংখ্যার বড় সুবিধা, অস্ত্রশক্তি মুসলিমদের পরাজিত করতে যথেষ্ট নয়। কুফুরের নেতা আবু জাহল এবং আবু সুফিয়ান হতাশ হয়ে পড়লেন। তারা জানত যে মুসলিমরা শুধু যুদ্ধের জন্য নয়, বরং আল্লাহর সাহায্যে লড়াই করছে এবং সত্য প্রতিষ্ঠার জন্য দৃঢ় প্রতিজ্ঞ। কুফুরের সৈন্যদের মধ্যে আত্মবিশ্বাস কমে গেল এবং তাদের মধ্যে বিভ্রান্তি দেখা দিল। বদরের যুদ্ধ ইসলামের ইতিহাসে এক নতুন দিগন্তের সূচনা করল। মুসলিমরা বুঝতে পারল যে কেবল অস্ত্র নয়, বিশ্বাস, একতা এবং আল্লাহর সাহায্যই প্রকৃত শক্তি। বিজয় মুসলিমদের মধ্যে আত্মবিশ্বাস জাগিয়েছে এবং ইসলামের প্রসার ত্বরান্বিত করল। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমদের শিক্ষা দিচ্ছিলেন যে পরবর্তী যুদ্ধে তাদেরকে আরও প্রস্তুত থাকতে হবে, কিন্তু কখনও অহংকারে ভাসতে হবে না। মদিনার মানুষ বদরের বিজয় শুনে অনুপ্রাণিত হল। মুসলিম সম্প্রদায়ের মানুষ একত্রিত হয়ে সমাজকে শক্তিশালী করতে কাজ শুরু করল। তারা দুনিয়ার ন্যায় ও সত্য প্রতিষ্ঠার জন্য আরও দৃঢ় প্রতিজ্ঞ হল। বিজয় শুধু সামরিক নয়, বরং নৈতিক এবং আত্মিক শক্তির প্রতিফলন। মুসলিমরা বুঝল যে আল্লাহর সাহায্য সবকিছুকেই সম্ভব করে তোলে। বদরের যুদ্ধ ইসলামের ইতিহাসে চিরকাল স্মরণীয় হয়ে রইল। এটি প্রমাণ করে যে বিশ্বাস, একতা এবং আল্লাহর সাহায্যই প্রকৃত শক্তি। মুসলিমরা যুদ্ধে জিতলেও অহংকারে ভাসেনি, বরং শৃঙ্খলা, ধৈর্য এবং ন্যায়ের পথে আরও দৃঢ়ভাবে এগিয়েছে। কুফরের মধ্যে বিভ্রান্তি এবং আতঙ্ক ছড়িয়েছে এবং ইসলামের শক্তিশালী অবস্থান নিশ্চিত হয়েছে। মুসলিমরা বিজয়ের পর আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে মদিনায় শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখল। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে মনে করালেন, আজকের বিজয় শুধু আমাদের নয়, বরং আল্লাহর পরিকল্পনার অংশ। আমরা যদি ধার্মিক, সতর্ক এবং একতাবদ্ধ থাকি, ভবিষ্যতেও বিজয় আমাদের হবে। বদরের যুদ্ধের ফলশ্রুতিতে মুসলিমদের মনোবল, একতা এবং ইসলামের শক্তিশালী অবস্থান স্থায়ী হল। এটি ইসলামের ইতিহাসে এক মাইল ফলক হয়ে রইল, যা প্রমাণ করে যে সংখ্যা, অস্ত্র বা সম্পদ নয়, বরং বিশ্বাস এবং আল্লাহর সাহায্যই বিজয়ের মূল চাবিকাঠি। মুসলিমরা এই শিক্ষাকে হৃদয়ে ধারণ করে ভবিষ্যতের জন্য প্রস্তুত হল।